এই বন্ধুরা, আপনারা যেই যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা তো অনেকদিন ধরে আপনাদের মাঝে আমি শেয়ার করে যাচ্ছি, আমি কিন্তু কিছুদিনের মধ্যে ইউরোপে প্রবেশ করছি। বিশেষ করে আমি কিন্তু অদম এখনো কোনো অবস্থাতে যাইতে পারি নাই। কপাল আছে না, খারাপ থাকলে যেটা হয় সেরকমই আমার সাথে ঘটে যাচ্ছে। আপনাদের মাঝে এক এক করে শেয়ার করতে থাকবো। আপনাদের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা শুনে নেন। আপনারা তো সবাই জানেন ভাই, টাকা পয়সা থাকলে কিন্তু ইউরোপে প্রবেশ করা যায় না। আপনারা তো সবাই জানেন ইউরোপে যাইতে কিন্তু একটা ভালো একটা কপালও প্রয়োজন হয়। সেরকমই ভাই আমার কিন্তু ভিসা সব কিছু হয়েছে, বিশেষ করে এখনও কিন্তু আমি মুভ করতে পারি নাই। আমার যে এজেন্সি, আমার যে দালাল, উনি আমাকে আজকে যেটা জানাইলো, বলছে এই মাসের মধ্যেই নাকি আমার ফ্লাইট দিবে। ইনশাল্লাহ যখন ফ্লাইট পাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের মাঝে আমি কিন্তু দীর্ঘ অনেক দিন ধরে নতুন কোনো ভিডিও দিতে পারছি না, কারণ বাড়ি টু ঢাকা, ঢাকা টু বাড়ি, এরকম করে দৈনিক প্রতিনিয়ত আমি দৌড়াদৌড়ি করে যাচ্ছি। এটার জন্য আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইউরোপে মুভ করতে পারি। এখন আপনাদের মাঝে আমি শেয়ার করব কসোভো দেশ নিয়ে। আপনারা তো সবাই জানেন একসময় কিন্তু কসোভোর ভিসাটা খুবই শর্ট টাইমে পাওয়া গেছে, কিন্তু এখন কিন্তু ভাই কসোভোর ভিসাটা পাওয়া যাচ্ছে না বললেই চলে। আপনারা তো সবাই জানেন জানুয়ারি মাস থেকে কসোভোর এম্বাসি ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু এখনও কিন্তু আপনার কসোভোর যে এম্বাসি চালু হয় নাই। আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করছেন কসোভোর যে ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা কসোভোর যে এম্বাসি অ্যাপার্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, বিশেষ করে আপনারা এখনও তো পাচ্ছেন না কেন, আপনারা কবে অ্যাপার্টমেন্ট ডেটটা পাবেন আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা জেনে নেন। আমি আছে না ভাই যতটুকু জানি আপনারা এখন অ্যাপার্টমেন্ট ডেট পাবেন না, আপনারা পাবেন যখন আবারও কসোভো এম্বাসিটা চালু হবে, তখন কিন্তু আপনারা কসোভোর যে অ্যাপার্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন। তখন কিন্তু চাইলে আপনারা এম্বাসি পেশ করে ভিসা সংগ্রহ করে তখন কিন্তু আপনারা চাইলে কসোভোতে যাইতে পারবেন।
আশা করি আপনারা ক্লিয়ার। আপনারা তো দেখতে পাচ্ছেন নদীতে পানি ভরা। আপনারা তো জানেন সপ্তাহ দুয়েক ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে তো পাচ্ছেন আমার পিছনে শুধু পানি আর পানি, এই আর কি অবস্থা। আপনারা যদি কসোভো দেশ নিয়ে আরো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিও শেয়ারও করতে পারি নাই, কারণ সময়ের অভাব, আমি শুধু দৌড়াদৌড়ি করছি। ইনশাল্লাহ আপনারা দুজে আমাকে বলেন প্রতিদিন একটা করে ভিডিও শেয়ার করার জন্য, ইনশাল্লাহ আপনাদের সেই কথা আমি রাখার চেষ্টা করব। আজকে আর কসোভো নিয়ে কতটুকু বকবক করব সেটা আমি জানি না, পরেও আমি আপনাদেরকে বলবো বর্তমানে কসোভোর স্যালারিটা কি রকম হয়। আপনারা অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন, আমি তো যে আপনাদেরকে বলি কসোভোর স্যালারি কিন্তু খুবই ভালো। যারা আছে না ভাই কাজকাম জানেন তারা আছে না 600 এবং কি আপনার $650-এর মতন স্যালারি প্রতি মাসে পেয়ে থাকবেন। আপনারা তো জানেন $650 বাংলার কয় টাকা হয়, আপনারা তো ধারণা পাইছেন। যারা কাজ কাম কোনো কিছু জানে না তাদের স্যালারিটা কীরকম হয়। আমি তো যে আপনাদের মাঝে বলি, যারা নতুন মানুষ কাজ কাম শিখে যায় নাই তাদের স্যালারিও একেবারে খারাপ হয় না। আপনি ধরতে পারেন $450 থেকে সর্বোচ্চ $500 স্যালারি হয়ে থাকে। আশা করি ক্লিয়ার। আপনারা কিছু বাইরে আমাকে কমেন্ট করছেন বর্তমানে নতুন করে কসোভোর জন্য যদি সাবমিট করি তাহলে কি আমি ভিসা নিয়ে কসোভোতে প্রবেশ করতে পারবো? বিশেষ করে সেটা তো ভাই অ্যাডভান্স কোনো কিছু বলা যায় না। আপনারা তো জানেন এখন কিন্তু এম্বাসি বন্ধ, এম্বাসি চালু হোক আবারও মানুষকে ভিসা দেখ, তখন আপনারা অ্যাপ্লাই করেন। এখন আপনাদের অ্যাপ্লাই করার দরকার নাই, পরে আপনারা চেষ্টা করতে পারেন। আপনাদের দুটি কাছের আপনাদের চিনা জানা ভালো কোনো লোকজন থাকে, সে আপনাকে দুজি বলে কোনো প্রকারে ভিসা সংগ্রহ করে দিতে পারবে, তাহলে আপনারা চেষ্টা করতে পারেন। আমি আছে না যতটুকু জানি আপনার কাছের যত ঘনিষ্ঠ লোক হোক না কেন, কারণ এম্বাসি দুজে আপনার না চালু হয় কোনো অবস্থাতে ভিসা আপনাকে দিতে পারবে না। যাই হোক, আপনাদের মাঝে আর বেশি বকবক করব না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।